হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বর্ষা দেরি করে ঢুকেছে, কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে, আর কিছু কিছু জায়গায় তো তাণ্ডব চলছে, আপনারা তো সবই জানেন। তো ছাদ বাগানে এসে গেছি, রোজের মতো কিছু সবজি তুলতে এসেছি। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হয় না, ভিডিও করা হয় না সবজি তোলার, কারণ কি আমি তো রোজ বড় ভিডিও দিতে পারি না, সময়ের জন্য পেরে উঠি না। তাই কখনো কখনো যখন সময় বুঝে উপরে উঠি তখন ফোনটা নিয়ে আসি, অনেক সময় তো ভুলেই যাই, তাই ভিডিওটা ঠিকভাবে করা হয় না। তো আমি চেষ্টা করি দেবার। তো যাই হোক, মাটি তৈরি করছি। গাছ করার জন্য সবথেকে মেন জিনিস হচ্ছে মাটি তৈরি করা, সার তৈরি করা। যখন আমরা ঘরেই সার তৈরি করে নিতে পারবো, তাহলে শুধু শুধু বাজার দিয়ে টাকা পয়সা খরচা করে কেন সার কিনবো। আর এই বর্ষার সময় যেহেতু আমরা খুব একটা কাজ করতে পারছি না, তো এটা সঠিক টাইম। এই সময় কিন্তু আপনি যতটা পারবেন সার মাটি তৈরি করে রাখতে পারবেন, যাতে শীতের সময় আপনি যা যা ফুলের গাছ বা সবজির গাছ বা ফলের গাছ লাগাতে পারবেন, তাতে আপনাকে বেশি টাকা খরচা করতে হবে না। আমরা বাগান করি খুশি থাকার জন্য, আর অল্প পয়সায় সামান্য জিনিস দিয়ে যদি বাগান সহজে করতে পারি তাহলে তামঝামা হবে না। বাগান করে যদি সংসারে অশান্তি লেগে যায় তাহলে অমন খুশির কী দরকার? সেই তো মানে বাড়িতে অশান্তি ঝগড়া বেঁধে সেই একই রকম পরিস্থিতি হবে, তাহলে বাগানটা করে আপনি কী সুখীটা হলেন? সেই জন্য অন্যকে বিরক্ত না করে বা নিজেকে অতটা চাপ না নিয়ে যে সবাই, হ্যাঁ আর একটা কথা, এই যে সবাই আমাকে কমেন্ট করছেন বেশিরভাগজন যে শীতের গাছ সবাই লাগিয়ে ফেলছে, আমি লাগাবো, কখন লাগাবো, কী লাগাবো, কোন কোন গাছ লাগাবো, শীত পড়ে গেল সবাই লাগিয়ে ফেলছে, এরকম কোনো কিছু ব্যাপার নেই বন্ধুরা, এরকম কিছু ভাববেন না, কোনো কিছু দেরি হয় না। যেমন গরমের সময় সিজন থাকে, বর্ষার সিজন থাকে, তেমন শীত তো আর একদিনের না যে আজকে এলো কাল চলে গেল, 4 মাস থাকবে। অত তাড়াহুড়ো করার দরকার নেই। তাড়াহুড়ো করে সার মাটি কিনে নিয়ে এসে সঙ্গে সঙ্গে মাটি ঠাটি কিনে ঠিনে এনে বসে কী লাভ? শীত কি এসেছে? আসেনি তো, দেরি আছে, এত হড়বড়ি কেন? তার আগে কিছুগুলো কাজ সেরে নিন। এই যে যেমন দেখুন বাগানটাকে ভালো করে পরিষ্কার করুন, কারণ শীতের সবজি গাছ লাগাবেন, অনেক রকমের ফুল গাছ লাগাবেন, তখন তার এইসব কাজ করতে পারবেন না। এখন যেহেতু বর্ষার টাইম, জলটা অগাধ জল আছে, বর্ষার জলে তো আপনার ছাদটা ধুয়েও যাবে, পরিষ্কার হয়ে যাবে। মাটি তৈরি করে নিন, সার তৈরি করে নিন, এত তাড়াহুড়ো করে কিচ্ছু হবে না, কোনো লাভ না। যে বসাচ্ছে তার পয়সা আছে বা তার ক্ষমতা আছে, সে কিনে সার ঠার কিনে বা তার আগে থেকেই রেডি করা ছিল সমস্ত কিছু, তাই জন্য সে করছে। তাই বলে যে আমাদেরকেও তাই করতে হবে, তাড়াহুড়ো করে এক্ষুনি মাটি কেনো, সার কেনো, জিনিস কেনো, খাবার কেনো, বীজ কেনো, বসিয়ে দাও। তারপরে এত বৃষ্টিতে কখনোই বীজ বেশিরভাগ বেরায় না, কারণ যারা পাকা বাগানি তাদের কথা আলাদা, যারা নতুন বাগানি তারা পারবে না। সুতরাং এত বর্ষার মধ্যে তো এইসব করে লাভ নেই। বর্ষাটা একটু কমুক, প্রচুর সময় পেয়ে যাবেন, সময়ের অভাব নেই, কিচ্ছু দেরি হয়নি। কই আমিও তো শীতের বাগান করি প্রতি বছর, কিন্তু এত তাড়াহুড়ো আমি করি না, এত ব্যস্ত হবেন না বন্ধুরা। দেখুন ছাদ কীরকম নোংরা ছিল, ওপরের ছাদটা তো পরিষ্কার হয়েই গেল, এইবার নিচের ছাদটা পরিষ্কার করবো। ছাদ বাগান সব সময় পরিষ্কার রাখতে হবে, এটা আমি বারবার বলি। এই কখন কখনো সখনো 6 মাসে 9 মাসে আপনি করবেন, সেটা করলে হবে না। রেগুলার যেমন আমরা আমাদের ঘরদোর পরিষ্কার করি, ছাদটাকেও পরিষ্কার করতে হবে। ছাদে কেন একটা পাতা পড়ে থাকবে? আজকের পাতাগুলো কালকে পরিষ্কার করবেন, কালকের পাতাগুলো পরশু, তাহলেই রোজ পরিষ্কার থাকবে। আর এক একজনের ছাদ দেখেছি ভীষণ নোংরা, জল জমে যায়, পাতা ঠাতা নোংরা টব মাটি পড়ে সেই সব ছাদ তো নষ্ট হবেই। অনেকেই আমাকে কমেন্ট করেন যে এতে কি ছাদ নষ্ট হয়ে যায় গাছ করলে? না, গাছ করলে বাগান করলে কখনোই ছাদ নষ্ট হয় না। ছাদ নষ্ট হয় অবহেলাতে। আপনি গাছের পর গাছ এনেই যাবেন, এনেই যাবেন, তাকে পরিচর্যা করবেন না, গাছকে ঠিকভাবে খেতে দেবেন না, পাতা ঝরবে, ফুল ঝরবে, মাটি পড়বে, করে করে বাগানটা সর্বনাশ করে দিয়ে তখন দোষটা হয়ে যাবে না ছাদে গাছ করলেই মনে হয় ছাদ নষ্ট হয়ে যায়, তা না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কোনো কিচ্ছু নষ্ট হয় না। সুতরাং পরিষ্কার করাটা খুবই দরকার। যারা এখনও ভাবছেন যে বাগান করবেন কি না, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো একটু আধটু হলেও বাগান করুন, খুব বেশি না হলেও নিজের মতো করে একটু আধটু গাছ করুন, দেখবেন অনেকটা শান্তি পাবেন। কেন এখন আমাদের মানে সকলেরই জীবনে সমস্যাটা বেশি, টাকা পয়সার অভাব নেই কিন্তু সমস্যা প্রচুর। অনেকেই আমাকে আবার এরকম মানে কমেন্ট করে যে আমার তো আর কোনো চিন্তাভাবনা নেই, খুব সুখী মানুষ আমি, সন্তান, গাড়ি বাড়ি সব আছে, আমার আর কিসের দুঃখ। কিন্তু বন্ধুরা, এটাও তো হতে পারে যে আমার জীবনেও প্রচুর দুঃখ আছে, যন্ত্রণা আছে, কষ্ট আছে। আমি কোনোদিনও আমার মাকে কাছে পাইনি, সাথে পাইনি, আমি অনাথের মতো মানুষ হয়েছি। যার মা নেই তার কী অবস্থা সেটা তো আপনারা বোঝেনই। তারপরেও আছে যে আপনজনের কাছ থেকে আঘাত পেয়েছি, যাকে ভালোবেসেছি সে ঠকিয়েছে, যাকে ভরসা করেছি বন্ধুর মতো করে সেও মানে একসময় সুযোগ নিয়েছে। তারপরে তো আছেই আত্মীয় স্বজন, সবার কাছ থেকে হয়তো অনেক রকম ধাক্কা খেয়েছি। সব কিছু করার পরও হয়তো মানে এতটা ঠকেছি যে ঠকতে ঠকতে এখন আমি শক্ত হয়ে গেছি। বেঁচে থাকার জন্য আমাকে লড়াই করতে হচ্ছে, প্রত্যেকবার হারি, প্রত্যেকবার উঠি। জানি যে জীবন তো অত সহজে আমাকে ছেড়ে দেবে না, জীবন চলতেই থাকবে। সুতরাং মন মরা হয়ে কান্নাকাটি করে কোনোদিনও জীবনে চলা যায় না। তাই জন্য সব কিছু দুঃখ ভুলে গিয়ে আগে এগানোর চেষ্টা করি, আপনাদেরকেও সেই সাজেশান দিই। তো দেখলেনই তো আমি পেঁয়াজের রসটা করে নিয়ে এনেছি। পেঁয়াজের ছিলকাগুলো আমি দিয়ে দেবো কিচেন ওয়েস্টে। আমি কোনো সময় এই মানে কিচেন ওয়েস্ট ফেলি না। বর্ষার মধ্যিখানে মধ্যিখানেই আমি গাছে ওষুধ দিচ্ছি, যেহেতু বর্ষা যখন তখন এসে যাচ্ছে, যখন তখন মানে গাছ ভিজে যাচ্ছে, তাই জন্য যখনই বৃষ্টি থামছে তখনই আমি ঘরোয়া ওষুধ দিচ্ছি। যেমন পেঁয়াজের রসটা দেবো, হাফ বাটি মতো হয়েছিল, সেটার মধ্যেই অনেকটা পরিমাণে জল দিয়ে সমস্ত গাছে স্প্রে করব। আমি গাছে পোকা হতেই দিই না, তার আগে থেকেই আমি প্রিপারেশান নিই। সমস্ত জৈব খাবার এইভাবে যদি আপনারা লক্ষ্য রাখেন, 2 ঘন্টাই ধরুন 2 ঘন্টা 3 ঘন্টা গাছে থাকলে যথেষ্ট, তারপর বর্ষা হোক না কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আমি এই রকম সহজভাবেই বাগান করতে ভালোবাসি। আসলে সহজভাবে বাগান করলেই দেখবেন আপনি যে যার মনে এত রাগ বা তেজ, তারাও খুব শান্ত হয়ে যাবে। একটু বুঝবেন, অন্যের সমস্যাটা বুঝবেন, নিজের দিক দিয়ে বুঝবেন যে আমার জীবনে যেরকম সমস্যা আছে অন্যের জীবনেও তো থাকতে পারে। এই যে একটা কবিতা আছে না, আমরা ছোটোবেলা থেকে পড়ি, ইকরি মিকরি চাম চিগিরি চামের কাটা মজুমদার ধেয়ে এলো দামোদর, এটা আমরা সব ছোটোবেলা থেকেই ভাবি, ভীষণ মজার একটা কবিতা।
আমরা প্রত্যেকেই মোটামুটি জানি যে এই কবিতাগুলো যখন ছোটোবেলায় আমরা খুব খুশি মনে খেলতাম, বড় হয়ে যখন তারা সঠিক অর্থটা বুঝলাম তখন আমাদের মন কিন্তু ভীষণ কান্নায় ছটফট করে। তো সেটাই আমি অল্প করে একটু বলবো বিশ্লেষণ করে। তো তার আগে দেখুন, আমি এই সসপ্যানের মধ্যে তুলসী পাতা, লেমন গ্রাস, আদা, গোলমরিচ আর পুদিনা পাতা সব ফুটিয়ে নিচ্ছি, নুন আর চিনি বাদ দিয়ে। এটা দিয়ে এক গ্লাস এক গ্লাস ছেলে মেয়েকে খাওয়াবো, বাকি জলটা আমি গাছে স্প্রে করব। ভীষণ ভালো একটা খাবার। তো যে কথাটা বলছিলাম যে গ্রাম বাংলার যে ইকরি মিকরি কথাটা যারা জানেন না সঠিক তাদেরকে একটুখানি বলি। ইকরি মানে সংসার চালানোর জন্য কঠোর পরিশ্রম করা, মিকরি মানে তখনও যদি সংসার না চলে তাহলে অধিক পরিশ্রম করা, যাকে এখনকার দিনে বলা হয় ওভারটাইম। এবার হলো চাম। চাম হচ্ছে রোজগারের এলাকা আর চিকরি হলো সেই রোজগারের এলাকা থেকে উপার্জন করা। কিন্তু সমস্যা হলো চামের কাটা মজুমদার, মানে মজুমদার হলো রাজার কর্মচারী যাদের কাজ হলো খাজনা আদায় করা। কিন্তু তারা কি করতো, খাজনা আদায় করা তো হতোই, তার সাথে সাথে খেটে খাওয়া মানুষদের ওপর অত্যাচার করে মারধর করে তাদের সর্বস্ব কেড়ে নেওয়া। এবার হলো চামের কাটা মজুমদার ধেয়ে এলো দামোদর। দামোদর হলো সেই সব ব্যক্তিরা যারা অল্প টাকাতে কৃষকদের বা যারা মাটির হাঁড়ি কুড়ি বানায় বা ফসল উগায় তাদের কাছ থেকে অল্প স্বল্প টাকা দিয়ে জিনিস কিনে অধিক মাত্রায় জিনিস বেচে, মানে যেগুলো পাইকারি বিক্রেতা বা এরকম যাদেরকে বলা হয়, মানে অল্প দামে কিনে বেশি দামে কিনবে। কিন্তু সেখানেই তারা থেমে থাকে না, হাঁড়ি কুড়ি, তারা হাঁড়ি কুড়ি নিয়ে আসতো যে সব কিছু কেনা বেচা করার পর মজদুরের কাছ থেকে যেটুকুনি খাদ্যশস্য বেঁচে থাকতো, মানে খাদ্য জিনিস, খাদ্য ফসল, সেগুলোকেও কেড়ে নিয়ে চলে যেত। পরের লাইন হলো দাওয়ায় বসে চাল কুড়ি, মানে মজুমদার তারপরে দামোদরের হাত থেকে বাঁচিয়ে যেটুকুনি খাদ্যশস্য বেঁচে থাকতো সেগুলো দাবায় এসে চালটা কুটতে হবে। কিন্তু সেখানেও হলো বাধা, কারণ চাল কুটতে এত বেলা হয়ে যেত তাদের আর একবেলার খাবার হতো না, তাই জন্য একেবারেই ওরা দুপুরবেলা খাওয়া করতো। কিন্তু সেখানেও আপত্তি, কারণ ভাতে পড়লো মাছি। এই মাছি বলা হয়েছে চোরদেরকে, মানে যেটুকুনি বেঁচেছিল সেইটুকুনিও ছিচকে চোর এসে চুরি করে নিয়ে যেত। এর পরের লাইন হলো কোদাল দিয়ে ছাঁচি। কোদাল মানে এখানে পুলিশকে বলা হয়েছে, মানে পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করা। কিন্তু পুলিশে যখন তার কাজ ঠিকঠাক না করতে পারে তখন গ্রামের প্রধান যে বা রাজা যে তার কাছে গিয়ে নিজেদের নালিশ করা, এটা হচ্ছে আসল মানে। তো তখন তো আমরা ছোটোবেলায় বুঝতাম না। সেরকমই মানুষকে যতটা আপনারা সহজ ভাবেন সেরকম তো সহজ নাও হতে পারে। আমরা যাকে এত সহজভাবে যে কবিতাগুলোকে পড়েছি, বড় হয়ে যখন তার মানেটা বুঝেছি তখন মানেটা বুঝে তো একটু হলেও আমাদের মনটা একটু ভারী হয়েছে। সেরকমই বন্ধুরা, কখনো ভাববেন না যে অন্যরা সুখী, নদীর এপারের লোকেরা ভাবে ওই পারের লোকেরা সুখী, এরকম তো না। সব পাড়েতেই দুঃখ আছে, হাসি আছে, আনন্দ আছে, তাই নিয়েই তো আমাদের জীবন। আমি কিন্তু এগুলো আপনাদেরকে জ্ঞান দেওয়ার জন্য বলছি না, আমি যেইটুকুনি জানি বুঝি। এই যারা আমাকে এরকমভাবে বলেন বা অন্যদেরকে এরকম ভাবেন যে ওরা ওদের পয়সা আছে কোনো দুঃখ নেই, বা ওর মানে স্বামী সন্তান আছে তার কোনো কষ্ট নেই, বা এরকম কোনো কিছুই ভাববেন না। প্রতিটা মানুষের জীবনেই ঝড় আসে, আবার সেই ঝড়টা কিন্তু থেমেও যায়। সুতরাং এই নিয়ে কিন্তু বেশি কাউকে কোনো দিনও ছোট করতে নেই।
বর্ষার মধ্যে অতি অবশ্যই দেখুন এরকম আগাছা পরিষ্কার করতে হবে, কারণ বর্ষার জলে যে ভালো খাবারগুলো থাকে, যেগুলো খেয়ে গাছেরা সবুজ হয়, সুন্দরভাবে বাড়ে, সেই খাবারগুলো যদি আগাছাই খেয়ে নেয় তাহলে গাছ সঠিক পুষ্টি পাবে না। আমি দেখুন কদিন আগে ব্লিচিং পাউডার দিয়ে যে ছাদটা পরিষ্কার করেছিলাম, তারপরেও কিন্তু আবারও নোংরা হয়েছে, কারণ যত ফুল ফুটবে সেই ফুলগুলো তো আবার ঝরবে। তো পরপর না পারলেও দুদিন পরপর অতি অবশ্যই ছাদকে পরিষ্কার করে এই গ্রো ব্যাগের মধ্যেই আবার দিয়ে দেবেন, কারণ কোনো কিছুই নোংরা ফেলা যায় না, সবই মাটিতে পরিণত হবে। আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করি। এই যে যেমন কিচেন ওয়েস্ট দিয়ে কিচেন ওয়েস্ট তৈরি করা যায়, যেমন ধরুন এই সবজির খোসাগুলোকে যেমন পচতে একটু টাইম লাগবে, মাটি হতে টাইম লাগবে, এর মধ্যে যদি আপনি আগে থেকে তৈরি করা কিচেন ওয়েস্ট যেগুলো মাটি হয়ে গেছে সেটা দিয়ে দেন তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যেমন ধরুন একটা বাজি মোমবাতি দিয়ে বা ধূপকাঠি দিয়ে যত না তাড়াতাড়ি জ্বলে, একটা বাজি দিয়ে বাজি ধরালে কিন্তু তাড়াতাড়ি করে জ্বলে, ঠিক এটাও তাই। এই সবজির খোসা যদি আপনার কাছে, মানে সবজির খোসা দিয়ে যে মাটিটা তৈরি হচ্ছে সেটা যদি আপনাদের কাছে না থাকে, এর মধ্যে আপনি চাইলে গোবর সারও দিতে পারেন অল্প এক মুঠো, বা ভার্মি কম্পোস্টও একটু ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন, তাতে কম্পোস্ট একটু তাড়াতাড়ি হয়ে যায়, সবজির খোসাগুলো গলে গিয়ে মাটিতে পরিণত হয়। তাই এরকমভাবে দেখুন জায়গায় জায়গায় গ্রো ব্যাগে করে, বালতি যেগুলো খালি আছে, ড্রাম যেগুলো খালি আছে, আমি কিন্তু পুরো বর্ষা জুড়ে কত কিছু বানিয়ে নিচ্ছি, কত সার তো মাটি তৈরি করছি। এর মধ্যে সবজি গাছ খুব ভালো হয়। অনেকেই কমেন্ট করেন যে এই সবজির খোসার মধ্যে যে মাটিটা তৈরি হলো কিচেন ওয়েস্টের মধ্যে কি ফুল গাছ বসানো যাবে? না, একদমই না, কারণ ফুল গাছ এত স্ট্রং মাটি নিতে পারে না। আমি এটা বারবার বলেছি, ফুল গাছ তো একটু মোলায়েম হয়, তাই তার মাটিটা একটু আলাদাভাবে তৈরি হয়। ফল গাছের মাটিও আমি আলাদা তৈরি করি। আমি এই কিচেন ওয়েস্টের যে আবর্জনা নোংরা ঠোংরা দিয়ে তৈরি করি শুধুমাত্র সবজি গাছের জন্য। আমি ফুল গাছের মাটিও একটুখানি পরে দেখাবো, আর ফল গাছের মাটিও দেখাবো যে কীভাবে আমি ফুল গাছ বসাই আর কীভাবে ফল গাছ বসাই। তার আগে দেখুন যে গাছগুলো কিন্তু আপনি থেকেই হয়েছে, ঝিঙে গাছ আর তারপরে ওইদিকে শসা গাছ, এগুলো কিন্তু আমি বসাইনি, কিচেন ওয়েস্টের বীজ থেকে আপনি থেকেই উঠেছে। আর এই বরবটি গাছগুলো অনেকটা বেড়ে গেছিলো এদিক ওদিক, সেগুলোকেই বেঁধে দিলাম। আর এই সাইডে দেখুন একদম কর্নারে যে ঝিঙে গাছটা দেখা যাচ্ছে, এটাও কিন্তু আপনি থেকে উঠেছে, এটাও কিন্তু আমি লাগাইনি, আমার সবজির বীজ ছিল সেই থেকেই উঠে গেছে। কারণ কি আমার সব কিছু মনে থাকে না, যেহেতু কিচেন ওয়েস্ট দিয়ে মাটি তৈরি হয়, সেই মাটির মধ্যে কোনো কোনো সময় দানা রয়ে গেলে সেগুলো যখন আবার পরবর্তী সময় মাটির জলে পড়ে সংস্পর্শে আসে তখন আবার গাছ বেরিয়ে যায়। তো এইভাবেই কিন্তু গাছ হয়। এই বোগেনভেলিয়াটাকেও ভালো করে বাঁধছি, কারণ চারিদিকে ছড়িয়ে গেছে ডালগুলো, তো চলতে আসতে যদি ভেঙে যায় তো আমার খুব খারাপ লাগবে, তাই জন্য একদম গোছা করে বাঁধলাম। কামিনী ফুল গাছটা ছোট হলে কি হবে, ফুল কিন্তু প্রচুর, আর গোলাপ তো সমানে আমাকে দিয়েই যাচ্ছে সারাটা বছর। অতিরিক্ত গরমে আমি গাছের ছায়াতে রেখেছিলাম, এখন যেহেতু বর্ষা তাই এই জন্য একটু ওপেন ওপেন রেখেছি যাতে রোদটা আসে। আর এদিকে দেখুন লণ্ঠন জবা গাছটা এত সুন্দর হয়েছে বর্ষার সময়। এই গাছে সব থেকে কম খাবার লাগে, জবা গাছে যেমন প্রচুর খাবার দিতে লাগে, কিন্তু এই লণ্ঠন জবা গাছে কিন্তু উল্টো, এ এত বেশি খাবারও পছন্দ করে না, জলও পছন্দ করে না, জল জমাও পছন্দ করে না। এই গাছকে খুব কম খাবার দিতে হয়, খুব কম জল বুঝে দিতে হয়, তাহলে কিন্তু গাছ কীরকম হেলদি হয়েছে দেখুন। আর ফুলগুলোও অসাধারণ হয়েছে। আমার কাছে আর একটাও ছিল, কিন্তু যখন আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম তখন দুটো একটা গাছ আগেই মরে গেছিলো, আমি আসতে না আসতে আর একটাও মারা গেছিলো, মানে তিনটে ছিল, এখন একটাকে আমি বাঁচাতে পেরেছি হসপিটাল থেকে আসার পর। তো এই যে পাতাগুলো কাটছি, বর্ষার সময় কিছু কিছু গাছ অতিরিক্ত বেড়ে যায়, মানে গাছের শেপ নষ্ট হয়ে যায়, অনেক বেশি পাতায় পাতায় ভরে যায়। তো গাছটাকে শেপে রাখবেন, কাটবেন, কাটাই ছাঁটাই করে ছোট করে রাখবেন, ছোট্টর মধ্যে ঝোপালো হবে, সেই গাছ থেকে আপনি সুন্দরভাবে সবজিও পাবেন, ফলও পাবেন এবং ভালো ফুলও পাবেন। কিন্তু অতিরিক্ত বেড়ে গেলে দেখতেও খারাপ লাগবে, ছাদ বাগানটা জঙ্গলে পরিণত হবে, আপনি জায়গা পাবেন না হাঁটা চলার, বসার, বা কেউ এলেও শান্তি পাবে না, কেমন গিজিবিজি জঙ্গলে। এটা তো জঙ্গল না, এটা ছাদ বাগান, পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম থাকবে, দেখতে ভালো লাগবে। তো এই পাতা সারগুলোকে আমি সেম পদ্ধতিতে পাতা সারে পরিণত করব। এই যে কিচেন ওয়েস্টটা ছিল, সমস্ত পাতা দিয়ে কিচেন ওয়েস্ট স্তরে স্তরে দিয়ে দেবো, একটা স্তরে স্তরে বেশিরভাগ স্তরে পাতা দিয়ে তার উপর কিচেন ওয়েস্ট দেবো, আবার কিছু স্তরে স্তরে পাতা দিয়ে। তো এইভাবে কিছুদিনের মধ্যে পাতা সারও তৈরি হয়ে যাবে। এই পাতা সার বলুন, কিচেন ওয়েস্ট বলুন, এগুলো ফুল গাছে সার হিসাবে আপনি দিতে পারেন, এক মুঠো এক মুঠো। আমি শর্ট ভিডিওতে বলেছিলাম, কিন্তু ডাইরেক্ট এইগুলোকে দিয়ে কিন্তু ফুল গাছ বা ফল গাছ বসাবেন না। তাহলে যারা পারে, আমি মানছি, আমি তো সব কিছু জানি না, অনেকেই পারেন, কিন্তু আমি যেভাবে করি আমি সেভাবেই আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি। আমি সব কিছুতেই পাকাপোক্ত নই যে আমি গার্ডেনের ব্যাপারে যে অনেক কিছু জেনে গেছি বা বুঝে গেছি, তাও কিন্তু নয় বন্ধুরা। আমিও দেখে শিখি, চেষ্টা করি, ভুল আমার থেকেও ভুল হয়, আমার থেকেও কিন্তু গাছ মরে যায়। কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যাদের হাতে গাছ হয় না বা হতাশ হচ্ছেন, একদিন তাদের হাতেই কিন্তু গাছ হবে। কারণ কি, হাঁটতে হাঁটতে ঠকতে ঠকতেই কিন্তু মানুষ ঠিকঠাক কাজটা করতে পারে। আমি কি প্রথমে এত কিছু ভালো জানতাম? জানতাম না। যখন আমার ঠাকুরদা বা ঠাকুমা করতেন, তাদের থেকেই দেখে দেখে শিখেছি। অনেক গাছ নষ্ট হয়েছে, করতে পারিনি, এখন একটু একটু পারি। তো যাই হোক, এই বন দপ্তর থেকে যে গাছগুলো এনেছিলাম, ফুল গাছ আর ফল গাছ, তো সেইগুলোকেই আমি বসাবো। তো তার আগেই টেবিলটা ফাঁকা করবো, বাসনগুলোকে তুলে নেবো, কারণ মাটি উড়বে বাসনের মধ্যে, সেটা ঠিক না। তো বাসনগুলোকে রোদে শুকনো হয়ে গেছে, এবার তুলে ঘরের ভেতরে করে দেবো। এই রান্না টানা বর্ষার সময় তো মাটি শুকনো হচ্ছিল না, এখন যেহেতু মাঝে মাঝে একটু একটু রোদ বেরাচ্ছে, সেই সুযোগেই আমি কিছুটা মাটি শুকনো করে নিয়েছি ভালো করে রোদে। খুব বেশি শুকনো করবো না, মোটামুটি ঝরঝরে করে নেবো। আর আমার মাটির মধ্যে যেহেতু বালি মেশানোই থাকে, তবুও আমি আপনাদেরকে বোঝাবার জন্য কিভাবে প্রথম থেকে আমি দেখাবো যে আমি ফুল গাছের মাটি কিভাবে তৈরি করি। তো মাটি নিয়ে নিয়েছি, রেডি করেই নিয়েছি। এখন আপাতত একটা টবের হিসাবে আমি দেখাবো। এগুলো বন দপ্তর থেকে পাওয়া গাছ, সেগুলো এতদিন বসাতে পারিনি, যেহেতু মাটিই ছিল না, শুকনো ছিল না, মাটি রয়েছে ভেজা। তো এই যে দেখুন মাটিটা রেডি করে নিয়েছি আগে থেকেই। এবার আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমি তৈরি করলাম মাটিটা। দেখুন কীরকম ঝুরঝুরে হয়েছে। তো এটার মধ্যে দিয়েছি দেখুন পুরো আমার নিজের তৈরি করা গোবর সার, হাফ হাফ মাটি, শুকনো মাটি আর কিছুটা পরিমাণে বালি। বালিটা নেওয়ার দরকার ছিল না, যেহেতু আমার মাটির মধ্যে বালি মেশানোই ছিল। এবার হচ্ছে সর্ষের খোল, নিম খোল, সাপ পাউডার, একটু চুন, হাড়ের গুঁড়ো, শিংকুচি আর অ্যাপসন সল্ট, আর সবার লাস্টে একটু সিউইড। এইটা দিয়ে কিন্তু আমি মিশিয়ে নেবো। এটা হচ্ছে একটা টবের হিসাবে, তাও হচ্ছে 10 ইঞ্চি টব বা 12 ইঞ্চি টবের মধ্যে হিসাবে আমি কিন্তু বললাম, আপনারা সেই হিসাবে মাটি তৈরি করে নেবেন। যেহেতু আমি অনেকগুলো গাছ বসাবো সেই জন্য আমি একটু বেশি করেই তৈরি করে রেখেছিলাম, এখন আপনাদেরকে বোঝাবার জন্য আবারও দেখিয়ে দিলাম। তো দেখুন এইভাবে মাটিটাকে ভালো করে মিশিয়ে নেবো। আর সবথেকে মেন গুরুত্বপূর্ণ জিনিস, যে গ্রো ব্যাগে কখনো ছিঁড়বেন না, গ্রো ব্যাগগুলো কাঁচি দিয়ে বা ব্লেড দিয়ে কেটে নেবেন। কারণ কি অনেকেই আছে যে এই প্লাস্টিকগুলো হাতে ছেঁড়া যায় তো ছিঁড়ে নেবো, তা করবেন না কিন্তু। সবার আগে যে টবের মধ্যে ফুটোটা আছে তার মধ্যে আমি সবসময় একটা ন্যাকড়া পেতে নিই, তার উপর একটুখানি ভাঁড়ের গুঁড়ো, ভাঁড় কুচি ঠুরকুচি নিয়ে নিই বা পাথরের টুকরো টুকরো নিই, তার উপর বালি নিই। তো এখন আমার কাছে ভাঁড়া ভাঙা ছিল আর বালি ছিল, সেটা নেওয়ার কারণ একটাই, যখন এই টবের মধ্যে জল ফেলবেন ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হলে জলটা বেরিয়ে আসবে, তাহলে গাছ কিন্তু খুব ভালো হবে। এইবার আর একটা কারণে দিই এত কিছু, তার কারণ তলায় যখন মানে জলটা বেরাবে তার সাথে যাতে মাটিটা না বেরিয়ে ছাদটা যাতে নোংরা না হয়, সেই জন্যই আমি প্রথমে কাপড় বিছিয়ে নিই, তারপর ভাঁড়ের টুকরো, বালি, পাথর এইসব, তারপর মাটি দিই। এতে কিন্তু ছাদ একদম পরিষ্কার করবে। অনেকেই কিন্তু এটা করে না বলে তলা দিয়ে মাটিগুলো বেয়ে বেয়ে দীর্ঘদিন পড়ে পড়ে ছাদ পুরো নষ্ট হয়ে নোংরা হয়ে যায়, কাদা কাদা হয়ে যায়। তো দেখুন এইভাবে আমি গাছটা বসিয়ে নিলাম অতি সহজভাবে। আমি কোনো ঝুট ঝামেলা বা এক্সট্রা কোনো খাবার দিই না, এই সামান্য জৈবভাবেই করি। হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, একটু সামান্য চুন, অ্যাপসন সল্ট, ব্যাস আর কি কি দিয়েছি। আর নিজের তৈরি করা, আপনার কাছে যদি গোবর সার থাকে দিতে পারেন, ভার্মি কম্পোস্ট থাকলে সেটাও দিতে পারেন। আর পুরোপুরি টবটা ভর্তি করবেন না, একটুখানি একটু জায়গা খালি রাখবেন। যেমন আমি দেখেছি পরবর্তী সময় ফুল গাছ তো মাঝে মাঝে তাকে খাবার দিতে হবে, খাবার দিতে দিতে ভরে যাবে, তাই জন্য কিছুটা জায়গা খালি রাখবেন। আর এরকম করে করলে কিন্তু ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকবে, জল বেরিয়ে যাবে, গাছ কখনোই মরবে না, গোড়া পুচে যাবে না। আর মাঝে মাঝে ফাঙ্গিসাইড বলুন, কীটনাশক বলুন, এগুলো আপনাকে স্প্রে করে দিতে হবে। দেখুন আমি খুব হালকাভাবে করলাম, প্লাস্টিকটা কাটলাম, কারণ কি প্লাস্টিকটা যদি আপনি হাত দিয়ে ছেড়েন তাহলে এই যে সূক্ষ্ম সূক্ষ্ম শিকড়গুলো ছিঁড়ে যাবে, এটা প্রথম আঘাত পাবে গাছ, তাতে কিন্তু গাছ মারাও যেতে পারে। সুতরাং কাঁচি ব্যবহার করবেন বা ব্লেড ব্যবহার করবেন। এবার দেখুন ফল গাছের মাটিও তাই, কিন্তু ফল গাছে একটু আলাদা। আমি অনেকটা পরিমাণে মাটি আর গোবর সার নিয়ে নিয়েছি, আমার নিজের তৈরি করা। আর এর মধ্যে এক্সট্রা শুধুমাত্র আমি দিয়ে দেবো এই যে সিউইডটা দিয়েছিলাম, সিউইডের পরিমাণটা তো আমি এক্সট্রা দেবো, তার মধ্যে এক্সট্রা আছে হলো রক্তসার, বাকি সব সেম। ফুল গাছে যা যা দিয়েছি ফল গাছেও সব সেম, খালি এক্সট্রাভাবে আমি দেবো একটু রক্তসার, ব্যাস। কারণ ফল গাছে ঘন ঘন খাবার দেওয়ার দরকার পড়ে না, 6 মাস অন্তর অন্তর একবার দিলে যথেষ্ট। এই যে সেই দেখুন অল্প পরিমাণে, এক মুঠোও দিইনি, মানে আমি একটা টবের হিসাবে কিন্তু দিলাম, এটা না আমি দুটো টবের হিসাবে দিলাম। ফল গাছটা যেহেতু বেশি দিন আমি খাবার দেবো না, এই যে এখন দিলাম, আবার 6 মাস পর, তাই জন্য আমি এইটা এরকমভাবে তৈরি করি।
এবার মাটিটাকে একসাথে মিশিয়ে নিয়ে একই রকমভাবে গ্রো ব্যাগ কেটে ওরকম কাপড় পেতে তার ওপর পাথরের টুকরো বা ভাঙা ভাঙা বালি দিয়ে মাটি দিয়ে বসিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। 6 মাসের পর 6 মাস অবধি আপনি নিশ্চিন্তে থাকবেন। কিন্তু ছোটো গাছ তো, তাই নিম অয়েল স্প্রে করবেন, কখনো ফাঙ্গিসাইড স্প্রে করবেন, এগুলো আপনাকে দিতে হবে। আর ভিটামিনও দিতে হবে অতি অবশ্যই, সেটা এখন না, দেরি আছে। কোনো গাছকেই এখন এই যে খাবার দিয়ে বসানো হলো, এখন 1 মাস তো কোনো কিছু দেবেনই না ফুল গাছে আর ফল গাছেও না, কিন্তু এই পোকামাকড়ের হাত থেকে বাঁচাবার জন্য ছোটো চারা গাছকে আপনাকে ওষুধ ব্যবহার করতেই হবে। সুতরাং এইভাবে গাছ বসালে কোনো সময় আপনার গাছে কোনো ক্ষতি হবে না, গাছের শেকড় ড্যামেজ হবে না, গাছ মারাও যাবে না, গাছের বারণ সার খুব ভালো হবে। তো আমি এইভাবেই গাছ বসাই। তো আমি কমেন্টে বলেছিলাম যে আমি দেখিয়ে দেবো, সেই সুযোগটা পাচ্ছিলাম না, তো আজকে সেরকমভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা এইভাবে করুন, করার পর অতি অবশ্যই ছাদকে পরিষ্কার করুন, যা হোক তা হোক করে না, প্রপারলি করুন। যেমনভাবে আমরা সংসারের কাজ প্রপারলিভাবে করি, সেইভাবে ছাদকে নোংরা পরিষ্কার করে ঝাঁটা দিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে, কাঁচি ছুরি জায়গায় রেখে ঝাঁট দিয়ে নোংরা ধুলোবালি যেগুলো আছে সেগুলো কিচেন কম্পোস্টের মধ্যে দিয়ে দেবেন, কোনো কিছুই ফেলা যাবে না। এইভাবে করলে কিন্তু ওই করলাম ফেলে রেখে দিয়ে চলে গেলাম, কালকে করব পরশু করলে, এইভাবে করলে কিন্তু আপনারই খাটনি বাড়বে আর দিনকে দিন দেখতে দেখতে ছাদটাও নোংরা হবে। তো সমস্ত গাছগুলোকে আবার এক জায়গায় রেখে দেবো। এবার জল দেবো। আগে আমি জল দিইনি, কারণ জল দিলে কাদা হয়ে যাবে, তাই আগে ছাদটা ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করলাম, টেবিলটা পরিষ্কার করে জায়গার জিনিস জায়গায় রাখলাম। এবার জল দেবো। আর জল দেওয়ার পরেই দেখবেন যে কত তাড়াতাড়ি জলগুলো নেমেও যাচ্ছে। জল দিয়ে গাছের এবার তুলেও আমি দেখাবো যে কী সুন্দরভাবে ড্রেনেজ সিস্টেমটা হয়েছে, যে গাছে কিন্তু এক ফোঁটাও জল দাঁড়াবে না। কিন্তু যখনই গাছে জল দেবেন, প্রথমবার গাছ বসানোর পর ভরে ভরে দেবেন, যাতে অনেকটা ভরে পুরো মাটিটাই যাতে ভিজে যায়। এই দেখুন সমস্ত মাটি থেকে জল ঝরে গেছে, অথচ কিন্তু আমি ভরে জল দিয়েছিলাম, শুকনো হয়ে গেছে। এইভাবে ড্রেনেজ সিস্টেমটা করলে কখনোই গাছ আপনার মরবে না, ক্ষতিগ্রস্তও হবে না, আর আপনি হতাশও হবেন না। তো আমি সহজভাবে দেখানোর চেষ্টা করলাম। তো এইভাবে গাছ করুন, করলে আপনাদের ভালোই হবে। আর যেহেতু কালকে স্বাধীনতা দিবস, মানে আমি ভিডিওটা করছি একদিন আগে, যখন তখন বৃষ্টি হতে পারে, মেঘলা হয়েছে, তাই জন্য আমি এখন থেকেই আমাদের যে জাতীয় পতাকাটা সেটাকে সেটিং করব। বৃষ্টি হলে তো ছাদের মধ্যে ঠিকভাবে করা যায় না, আগের বারে বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই করেছি, তো এইবারে তো অন্যরকম পরিস্থিতি, আপনারা তো সবই জানেন আমার ব্যাপারে। আর ঘরের লোককে যে বলবো, তো আমার হাজব্যান্ডকে বললে সে এক কাজ করে অন্য কাজে আরও ক্ষতি করে দেবে। একটা ঝান্ডা লাগাতে গিয়ে যে আমার কত গাছকে পাড়িয়ে দেবে, ভেঙে দেবে, মানে কী যে করবে তার নেই। ওই জন্য ওকে আমি একদম ভরসা করি না, আমি নিজের কাজ নিজে করে নিই। তো দেখুন ঝান্ডাটা প্রথমে ছোটো লাঠি দিয়েছিলাম, তো উঁচু হচ্ছিলো না বলে আবার একটা লম্বা লাঠি দিয়ে এবার ঠিকঠাক হয়েছে, ভালো করে বেঁধে দিয়েছি। এবার চলে গেলাম চারতলা ছাদে, এবার ঝান্ডাটা লাগিয়ে নেবো। আর দেখুন এর থেকে সুন্দর জিনিস আমাদের পৃথিবীতে আর কিছু আছে আমাদের ভারতবাসীর কাছে? দেখুন এবার যখন উড়বে তখন অসাধারণ দেখতে লাগবে। তো ভালো করে রডের সাথে বেঁধে নিচ্ছি। আর ওদিকে আমার ছেলে দেখছে।
মানে ও অপেক্ষা করে রয়েছে কখন ঝান্ডাটা উড়বে আর ও দেখবে, আমিও অপেক্ষা করে রয়েছি। যাই হোক বেঁধে নিলাম। এইবার দেখুন কত সুন্দর লাগছে, কিন্তু হাওয়াটা দিলে ভালো লাগবে তো। এবার হাওয়াটা দিচ্ছে, দেখুন অসাধারণ লাগছে না বলুন? দারুণ, আমার তো দারুণ লাগছে। তো কালকে আগে ভাগেই করে নিলাম, যেহেতু 15ই আগস্ট কালকে, ভীষণ খুশির একটা দিন। আর এদিকে দেখুন এটা হচ্ছে আমার পাশের বাড়ির ছাদ। বৃষ্টি কিন্তু মানে কালকে থেকে হয়নি, তবুও জল জমে রয়েছে, কারণ ঢালটা ঠিক না। এইভাবে মানে গাছ করলে বাগান নষ্ট হয়ে যাবে। সুতরাং গাছ এমনভাবে করবেন, পরিষ্কার এমনভাবে করবেন, আর গাছটাকে এমনভাবে সাজাবেন যাতে ছাদের যে ড্রেনটা আছে সেখান দিয়ে যতই বর্ষা হোক না কেন জলটা বেরিয়ে আসবে, একটুও জল জমা হবে না। এই যে আমাদের পাশের বাড়ি দেখুন গাছ নেই, তবু জল জমে রয়েছে, তো ছাদ তো এইভাবে ড্যাম হবে। অথচ আমার ছাদে এত গাছ, তবু আমার ছাদে এক ফোঁটাও আপনি জল কোথাও খুঁজে পাবেন না। দেখুন কোথাও জল আছে, থাকবে না। কারণ কি, আমি গাছটা সাজাই এমনভাবে যাতে ড্রেনের জায়গাটা খালি রাখি, যেটা আড়ে আড়ে দেবার আড়ে আড়ে দিই, যেটা লম্বায় দেবার লম্বায় দিই। আমি চেষ্টা করি জলটা কীভাবে ঢাল হয়ে যাচ্ছে, কোন দিকে ঢাল হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু এইরকম জল জমে যাবে। দেখুন আমার তিনতলা ছাদটাও একটু দেখাচ্ছি উপর দিয়ে, সেখানেও এক ফোঁটাও জল পাবেন না, অথচ কিন্তু কালকে রাত্রিবেলা হয়েছে অনেক বৃষ্টি। তো চান টান করে চলে এসেছি, একটু বাইরে যাব, কেনাকাটা করার আছে, যেহেতু আমার ছেলে মেয়ে স্কুলে ফ্ল্যাগ কিনতে হবে, বন্ধু বান্ধব একটা মানে একটা খুব সুন্দর একটা দিন। তো তার আগে দেখছি মিশো থেকে আমার কিছু জিনিস চলে এসেছে। আর এই মাটিগুলো যে শুকনো করতে দিয়েছি সেগুলোকে আগে চাপা দিয়ে দিলাম, কেন আবার মেঘলা মেঘলা করছে। তো কেনাকাটা করতে যাওয়ার মানে যাবো সেই সময় মিশো থেকে যে জিনিসগুলো অর্ডার দিয়েছিলাম সেগুলো যেহেতু চলে এসেছে, তাই ভাবলাম যে আপনাদেরকে একটুখানি দেখিয়েই নিই, তারপর বেরাবো কেনাকাটা করতে। ফ্ল্যাগ ট্ল্যাগ কিনবো, আরও সব ব্যাচ ট্যাচ বাচ্চাদের যা জিনিস টিনিস আপনারা তো জানেনই, যাদের বাচ্চা টাচ্চা আছে, ছোটো ক্লাস বড় ক্লাস যাই হোক। তো দেখুন ফ্ল্যাগটাকে বারবার ধরে দেখাচ্ছি, আমার এত ভালো লাগছে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই মাধবীলতা গাছটাকেও একটু বেঁধে দেবো, অনেক ডালপাল ছড়িয়ে গেছে, আর প্রতিটা ডালে ডালে যেহেতু ফুল, তাই জন্য কাটতেও পারছি না। তো আমি বসার জায়গা খুঁজে পাচ্ছিলাম না, এবার খুঁজে পেয়েছি। তো বসে দেখুন দেখাচ্ছি। এটা হচ্ছে মিশো থেকে আমি গাছের স্ট্যান্ড অর্ডার করেছিলাম 12টা। তো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্কটা, যদি আপনারা কেউ চান তো কিনতে পারেন। তো এটা নিয়েছি, আর নিয়েছি গাছের স্ট্যান্ড, 4টে স্ট্যান্ড নিয়েছি। আর এই অর্ডার দিয়েছি, এখানে দামটা লেখাও রয়েছে, কিন্তু এখন হয়তো দেখা যাবে না, যাই হোক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো গাছের স্ট্যান্ড। আর নিয়েছি কয়েকটা টব, আর গ্রো ব্যাগ তো আমি যে দাদার থেকে নিই সেখান থেকে আনতে যাব। তো ফোন করেছিলাম, তো উনি বলল যে সব কিছু অ্যাভেলেবেল নেই, তবুও চেষ্টা করবেন। তো আমি কদিন পরই নেবো। তো আপাতত যেগুলো অনলাইন থেকে অর্ডার দিয়েছি সেগুলো এসে গেছে। দেখুন এই যে স্ট্যান্ডগুলো খুব পাকাপোক্ত না, কিন্তু খুব খারাপও না। হ্যাঁ, কম পয়সা, যত বেশি গুড় ঢালবেন তত বেশি মিষ্টি, সোজা কথা। আমি বেশি পয়সা দিয়ে কিনিনি, তাই এরকম মানে পাতলা মতো এসেছে, কিন্তু ভেঙে যাবে না অত সহজে, 2-3 বছর চলে যাবে, এরকম আমার ছিল। আর এই টবগুলো কিনেছি দেখুন, তো এইগুলোই মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, সঠিক টাইমে চলে এসেছে। এগুলো কিন্তু আমার সব শীতের জন্য, শীতের জন্য আমি সব জোগাড়জান্তি করে রাখছি। বর্ষার সময় কিছুই ব্যবহার করব না, যেমন আছে তেমন যাক। বর্ষার পর যখন সুন্দর করে শীতের জন্য গাছ সাজাবো, বাগান সাজাবো, তখন এগুলো ব্যবহার করব। তো একেবারে তো কেনা সম্ভব না, তাই অল্প অল্প করে কিছু কিছু করে কিনে রাখছি। এগুলো কিন্তু আমি একসাথে অর্ডার দিইনি, আজকে একটা এসেছে আর দুদিন আগে দুটো এসেছে। তো এইভাবে আপনারা অল্প অল্প করে কিনুন, একেবারে কিনবেন না, তাতে পয়সাটা গায়ে লাগে। আর না কিনলেও অসুবিধা নেই। আমি কিন্তু অত সহজে কিনিনি, আমি 3 বছর পর এগুলো কিনছি, স্ট্যান্ড বলুন যা কিছু লোহার টোহারগুলো। কারণ কি, সহজে বাগান করতে গেলে প্রথমেই তামঝাম করতে নেই, আগে শিখে নিতে হয়, দেখতে হয়, তারপর কিনতে হয়। আগেই কিনে সব কিছু সরঞ্জাম কিনলে কিন্তু অনেক সময় গাছ ভালো হয় না, বা যা আমরা ভেবে রাখি সেটা হয় না। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ।